আপনি শরীয়তের কর্তৃত্বে বিশ্বাস করেন, অর্থাৎ শরীয়তের বিধিবিধান মানা যে আবশ্যক তাতে বিশ্বাস করেন, কিন্তু আপনি মনে করছেন যে শরীয়তের বিধিবিধান মানা আবশ্যক হলেও তা সবার উপর চাপিয়ে দেওয়া যাবে না, কিংবা এই বিষয়ে সংশয়ে আছেন বা মনে করছেন যে পার্থিব বিষয়াবলী সংরক্ষণ করাই শুধু রাষ্ট্রের কাজ, দ্বীনি বিষয় সংরক্ষণ করা বা এতে হস্তক্ষেপ করা রাষ্ট্রের কাজ নয়। দেখেন, এখানে ইসলামের খুবই সুস্পষ্ট ও একটি ইখতিলাফ মুক্ত বিষয় শরিয়ার কর্তৃত্ব বা শরীয়তের বিধিবিধান মানার আবশ্যকতা ও তা দিয়ে বিচার ফয়সালা করা বিষয়টির মাঝে আধুনিক সেকুলারিজমের প্রভাব মুসলিমদের মাঝে ঢুকে গিয়ে এমন ধারণা তৈরি হয়েছে যা শরিয়ার কর্তৃত্বের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। এখানে প্রথম কথা হচ্ছে রাষ্ট্র বা রাষ্ট্রের কাজকে সেকুলার দৃষ্টিতে দেখা। এ কারণে ভাবছেন যে রাষ্ট্র মানুষের হক বা অধিকার, মানুষের সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করবে, অথচ সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ হক আল্লাহর হক, যেটি সৃষ্টির মূল উদ্দেশ্য, সেটি বাস্তবায়নের ব্যাপারে কোনো পরোয়া নেই।
রাষ্ট্রকে আবার সেকুলার বা ধর্মনিরপেক্ষতার দৃষ্টিতে দেখতে যাইয়েন না।
আরেকভাবে বলা যায়, একজন মুসলিম সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের বিধান আর তার সক্ষমতা ও তার অধিকারভুক্ত জায়গা হতে বাস্তবায়ন করবে। তো রাষ্ট্র তো আর মেশিন না যে নিজে নিজে চলে, সেখানে যে মুসলিম দায়িত্বশীল রয়েছে সে তার জায়গা হতে সেই বিধান বা ইবাদত পালন করবে। এটি বোঝার জন্য কোরআন সুন্নাহ নসই যথেষ্ট। তারপর একটি বাস্তব উদাহরণ দেখুন যে আধুনিক সেকুলারিজম মুসলিমদের মধ্যে কতটা গভীর প্রভাব ফেলেছে। করোনা ভাইরাস হচ্ছে সেই বাস্তব উদাহরণ। যখন এই পার্থিব একটি বিষয় ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হলো, তখন সরকারি নিরাপত্তা কতটা কড়াকড়িভাবে বাস্তবায়িত হয়েছে। ব্যক্তি স্বাধীনতা এত পরিমাণে হস্তক্ষেপ হয়েছিল যে মানুষের সাথে উঠা বসা, চলাফেরায়, এমনকি মসজিদের সালাতের ক্ষেত্রেও কড়াকড়ি করা হয়েছিল।
বুঝছেন সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হস্তক্ষেপে নয়, বরং কোন বিষয়ের জন্য হস্তক্ষেপ করা হচ্ছে সেটিই মুখ্য।